কি ভাবতেছেন আমি কষাই? না, আমি আমড়া কাঠের ঢেকি, আমি কিছুই পারি না, আমার দ্বারা কিছুই হবে না। আর যদি বা করি তা কি কি করি এবার সেটা শোনেন। আমি পারি হচ্ছে ভাত রান্না করতে পারি, ডিম ভাজি করতে পারি, ডিম সিদ্ধ করতে পারি, আমি এগুলোই পারি। তো আমার গত ভিডিওটা যখন আমি এই চাইনিজ প্লেস রেস্টুরেন্টে করছিলাম, তখন আমি ভাবছিলাম যে যেহেতু আমি লুডুসটা খাইছি ওইখানে স্পেশাল, তো আমি আমার বউয়ের জন্য স্পেশাল ভাবে আমি লুডুস তাকে রান্না করে খাওয়াবো। আর তারে এটা খাওয়ানোরও কারণ আছে, কারণ আমি যেহেতু তাকে থুয়ে খাইছি, তাহলে আমার নিজের হাতের স্পেশাল ভাবে আমি তাকে রান্না করে খাবো। আর আমড়া কাঠের ঢেকিটা যেহেতু সে আমাকেই বলেছে, আমার বউ আমাকে বলেছে আমড়া কাঠের ঢেকি, আমি খালি এই পারি, এছাড়া আর কোনো কিছু পারি না। সে আসলে জানতো যে আমি কিছুই পারি না। তো আজকে আমার নিজের হাতের অতটুকু এটা না, আজকে আমার নিজের হাতের স্পেশাল লুডুস রান্না করে আমার বউকে খাওয়াবো। তত সময় আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রথমে আমি পরিমাণ মতো পানি দিই। আসলে পরিমাণটা কত সেটা জানি না, যে পরিমাণ লুডুস দেবো তার থেকে একটু বেশি পানি দেবো। পানি দেওয়া শেষ, এখন আমি লুডুসটা কাটবো। এখন আমি লুডুসটা এই পানির মধ্যে দিয়ে দেবো। ও সরি, এখনো তো পানি গরম হয়নি, পানি গরম হওয়ার পরে তারপর দিব। পানি গরম হয়ে গেছে, মানে কিছুটা কিছুটার বেশি গরম হয়েছে মনে হচ্ছে। এখন আমি লুডুসটা ভেঙে এর ভিতর দিয়ে দেবো। আর একটা কই, হ্যাঁ, এবার এটা হওয়া পর্যন্ত আমি আমার অন্য অন্য কাজগুলো সারি। সেই আজকে আমি এই লুডুসের ভিতর চিংড়ি মাছও অ্যাড করব, যেটা পুরুষ বলে পারে না, পুরুষ পারে না এমন কোনো কিছু আছে পৃথিবীতে? আমি প্রথমে চিংড়ি মাছটা কাটবো। চিংড়ি মাছটা কাটতে কাটতে আমার লুডুসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওইটা ঠান্ডা পানি দিয়ে ধোবো আর পেঁয়াজ মরিচ এগুলো কাটে রেডি করব ভাজার জন্য। এখন আমি পেঁয়াজ কাটবো, তারপরে কাঁচামরিচ, গাজর, সিম আর হচ্ছে ওর সাথে একটা শুকনা মরিচ দেবো, কারণ একটু লাল লাল দেখাবে, দেখতে আরো বেশি সুন্দর লাগবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার একটু আমি কাঁচা ঝাল কাটবো। এইগুলো আপাতত থাক। এবার আমি হ্যাঁ কাঁচা ঝাল কাটা শেষ, এবার একটু সিম কাটি।
এবার আমি এতখানি গাজর আমি যেহেতু দিব না, আমি এটার অর্ধেক করলাম। ভয় পাইলাম, খুবই একটা মর্মান্তিক বিষয়, চরম লেভেলের একটা ভয় পাইছি। তো এখন আমার চুলাটা জ্বালানো হয়েছে। এবার আমি তেল দিয়ে দেবো। সুন্দর সুন্দর করে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া শেষ, তেলটা একটু গরম হোক তত সময়। তেল গরম হইতে হইতে, তবে আমি কিন্তু ভালোই ভয় পাইছি, অভ্যাস নেই তো। আমি তেলটা আগে একটু কড়াইতে চারিপাশে ছিটাই দিই, ছড়াই দিচ্ছি আমি তেলটা। আমার কড়াইটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর এই যে হচ্ছে আমার পেঁয়াজ মরিচ, তেলটা মনে হয় গরম হয়ে গেছে। তো আমি আগে একটু পেঁয়াজ মরিচটা দিয়ে দিই। শুকনো ঝালটা এখন না, শুকনো ঝালটা একটু পরে দেবো, যেহেতু আমি ওইটা দিতে চাচ্ছি। হুম, এবার এটা একটু হালকা করে আগে নাড়াই নিই। হ্যাঁ, এবার এটা যখন একটু হালকা লাল লাল হবে তখনই সবজিটা দিলে ভালো হতো, কিন্তু আমার এটা কষাইতে হবে তো এই জন্য দিয়ে দিই। এর সাথে আমি আমার চিংড়ি মাছটা অ্যাড করে দিই। আমি এবার ডিম দিব। কাজ হয়েছে, তেরোটা বাজেছে। আজকে বাসায় তো ঝগড়া শুনতে হবে, একদম ইচ্ছে মতো ভরপুর ঝগড়া শুনবো, কোনো সমস্যা নেই। কিছু শিখতে গেলে কিছু পাইতে হবে, কারণ হাতে প্রচুর জোর, পুরুষ মানুষ বলে কথা। হয়তো আমারই ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে না, তা নাহলে আমার রান্না ছুটাই দেবে। দুইটে ডিমের শ্রাদ্ধ দিয়ে দিচ্ছি আজকে, তিনটে। আজকে আমার তেরোটা বাজবে, আর রাত যতই হোক আমার আজকে এই করতেই হবে। আমি একটু এটা দিই। হ্যাঁ, এবার একটু বাড়াই দিলাম। চমৎকার লেভেলে হয়েছে, তবে স্বাদটা কিরকম হবে, ভালো না হইলে তো আজকে রাতের খাওয়া বন্ধ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। সমস্যা নেই, আমার স্পেশাল রান্না যে একবার খাবে সে দ্বিতীয়বার আর আসবে না ইনশাল্লাহ। এবার আমি মশলাটা কেটে দিই, একটা আগে দিয়ে দিলাম, বাকি দুইটা লুডুসের সাথে দেবো।
এর ভিতরে হালকা একটু হলুদের গুঁড়া দেবো যাতে কালারটা আসে। কোন রকম সেই সেই ভাইরাল দোকানদার হয়ে যাচ্ছি, অপেক্ষা করেন, দেখতে থাকেন। একটু ঝাল দিলাম, আর হচ্ছে এবার দিতে হবে একটু লবণ। আর এমন কাজ করে থবো যাতে আমার বউ আর এই রান্নাঘরে ঢুকতে না পারে, আর যদি ঢোকে তাহলে আমার খবর আছে। এবার এটা দেওয়া শেষ, এবার দ্রুত নাড়াই নেব। এটা এখন মোটামুটি হয়ে গেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, আমাকে সাধারণত বাংলাদেশের পুরুষরা যদি মেয়েদের কাজ করতে যায় তাহলে পরিবারের লোকজনের মানে নিজের আত্মীয় স্বজন যারা হয় পুরুষদের, তারা ভাবে যে বউয়ের কথায় উঠে বসে এরকম বিষয়। অথচ আপনি বাইরের দেশে গুলো মানে বাইরের দেশগুলো দেখেন, সেইখানে এরকম ধরনের কোনো সমস্যা নেই। পুরুষ মহিলা বলতে কোনো শব্দ নেই, কারণ যার কাজ সে করা, নিজের কাজ নিজে করাটাই ভালো। এই যেমন আমি কখনো যে জিনিসটা করিনি, আজকে প্রথম এই জিনিসটা করতেছি, আমার নিজের কাছেও আনন্দ হচ্ছে। হয়তো অতটা ভালো হবে কিনা জানি না, কিন্তু নিজে একটু এক্সপেরিয়েন্স হলো যে নিজের কাজে নিজের একটা আনন্দ। তো এটা লজ্জার কিছু নেই, আর এটা অন্য কোনো কিছু না। তো এখন আমি এটা নাড়াই দেবো, আর আপনারাও মাঝে মাঝে এগুলো করবেন আমার মতো। অবশ্যই আমি যেহেতু একবার শুরু করেছি আমি আর থামবো না, পরবর্তীতে অবশ্যই আরো ভালো কিছু করব। আর এরকম মাঝে মাঝে একটু খাওয়াবেন বউকে রান্না করে, তাহলে বউও খুশি হবে, আর আপনার কথা একটু শুনবে। যেমন আমার কথা মাঝে মাঝে শোনে না, এই জন্য এই বুদ্ধিটা শুরু করলাম। আপনার তখন একটু চুরি করে খাইছিলাম, ভিডিওর ভিতরে এখানে লাগেছিল না, ওই সময় একটু চুরি করে খাইছিলাম, মানে নিজে আগে একটু টেস্ট না করলে কি হয়। ও যাই হোক, মশলা টশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সস দেবো যাতে টেস্টটা একটু ভালো হয়। আপনারাও দেবেন। আমি একটু টেস্ট করি আর একবার। ওই সময় তো চুরি করে খাইছি, এবার সরাসরি টেস্ট, সেই স্বাদ। এইভাবে রান্না করে আমার নানিরে আমি খাইতে দেখতাম, চুরি করে খাইতো আমার নানি। আমার নানি যাই রান্না করতো, আমার নানি সবসময় আগে আগে খেয়ে নিত, টেস্ট করতো আগে নিজে। যদি জিজ্ঞেস করতাম যে আপনি কি খাচ্ছেন, কয় না টেস্ট করতেছি। হুম, খুব সুন্দর হয়েছে, অবশ্যই পছন্দ হবে। তো এখন আর কি, রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া শুরু। আর আপনারাও আমার মতো এইভাবে মাঝে মাঝে ঘরে রান্না করবেন। আর বন্ধ করে দিলাম চুলা। এখন আমার রান্না শেষ। এখন আমি নিজে খেয়ে টেস্ট করে দেখলাম, অবশ্যই খাবারটা ভালো লাগছে আমার কাছে। আশা করি ইনশাল্লাহ তার কাছেও ভালো লাগবে। তাকে একটু টেস্ট করতে দেবো, যদি ভালো হয় তাহলে তো আমি সাকসেস, কোনো কথাই নেই। আর যদি ভালো হয় অবশ্যই আবার নেক্সট আবার আমি আমার বউয়ের জন্য কোনো না কোনো কিছু রান্না করব। এবং আমার মতো যারা পুরুষ আছে তারাও আপনারা দেখাই দেবেন আপনাদের বউকেদেরকে যে আপনারাও পারেন। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি রেদওয়ান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।